খামার মানেই একটানা পরিশ্রম আর পরিকল্পনার বাস্তব রূপ। আমাদের খামারের সামনের জমিগুলোতে আজকে আমরা ধানের চারা রোপণ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি সকাল সকাল খামারের সামনে। আমাদের যে জমিগুলো আছে এই জমিগুলোতে আমরা ধানের চারা রোপণ করব। এই জন্য প্রথমে হাল চাষ দিয়ে আমরা জমিগুলোকে প্রস্তুত করে নিচ্ছি ধানের চারা রোপণ করার জন্য। এরপরে আমরা চলে গেলাম খামারের পাশে, যেখানে আমাদের বীজতলাটা। বীজতলা থেকে আমরা চারাগুলো উঠাচ্ছি। চারাগুলো ওঠানোর পরে আমরা সেই চারাগুলোকে নিয়ে জমির ভিতরে রেখে দিলাম। প্রচন্ড গরম, গরমের কারণে মুরগিগুলো অতিষ্ঠ হয়ে গেছে, তাই আমরা চিন্তা করলাম আগে ঝর্ণাটা ছেড়ে দিয়ে এবং মুরগিদেরকে ঠান্ডা এবং বিশুদ্ধ পানিগুলো সরবরাহ করি। তারপরে আমরা চলে আসলাম খামারে। খামারে এসে ঝর্ণা ছাড়ার পরে আমরা মুরগিদের ওষুধ এবং খাবার দিয়ে দিচ্ছি। খাবার দিয়ে দেওয়ার পরে আমরা চলে গেলাম আমাদের যে জমি প্রস্তুত করেছি সেই জমিতে। এসে দেখি জমি মোটামুটি খুব ভালোভাবে প্রস্তুত করা হয়েছে। যারা ধান চাষ করবেন তারা খেয়াল রাখবেন, ধানের চারা রোপণ করার আগে জমিতে যেন হালকা পানি এবং কাদা যেন খুব ভালো হয়ে থাকে। কাদা যদি নরম না হয় তাহলে কিন্তু সহজে ধান লাগাতে পারবেন না, ধান লাগাতে অনেক কষ্ট করতে হবে। আমাদের জমিটা কিন্তু খুব ভালোভাবে কাদা হয়ে গেছে, কাদা খুবই নরম এবং আমাদের জমিতে হালকা পানি থাকার কারণে আমরা খুব সহজেই ধানের চারাগুলো রোপণ করতেছি আলহামদুলিল্লাহ। খামার মানেই একটানা পরিশ্রম, খামার করতে গেলে পরিশ্রমের বিকল্প নাই। আপনারা যারা খামার করেন তারা অবশ্যই এই বিষয়টি অবগত আছেন যে খামার করতে গেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা পরিশ্রম করতে হয়। একটানা পরিশ্রমের মাধ্যমে কিন্তু সফলতা অর্জন করা সম্ভব। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।